স্কুলের মাস্টার চাইলে আমার পরীক্ষাটা সব পুনরায় দিতে পারতাম, ওরাই দেয় নাই।
আজ থেকে শুরু হলো এসএসসি পরীক্ষা। আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। এখানে একজন শিক্ষার্থীকে ইচ্ছাকৃতভাবে পরীক্ষা দিতে দেওয়া হয়নি, এরকম একটি অভিযোগের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেলে পরবর্তীতে তাকে চাপের মুখে পড়ে পরীক্ষা দিতে দেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সেই পরীক্ষার কেন্দ্র থেকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। আমি রাকিব ফেরদৌস। হয়েছিল কি হয়েছিল? আপনি শুরু থেকে যখন পরীক্ষা দিতে আসলেন কি হয়েছিল আসলে?
আমি স্কুলে কেউ ছিল না, আমি গিয়েছিলাম ওখানে যাই আমাকে বলতেছে যে তোমার তো 10 মিনিট লেট হয়ে গেছে, তোমাকে এখন পরীক্ষা দেওয়া যাবে না। তারা বলছিলাম তো বলতেছে যে এরপরে পরীক্ষাটা দিও। আমি বললাম ঠিক আছে। আমি তখন চলে আসছিলাম, এখানে একটা আপু, ওই আপুর সাথে দেখা হয়েছিল, ওই আমাকে নিয়ে গেছিলো। ওদের সহযোগিতায় আমি ওখানে পরীক্ষা দিতে ঢুকছি।
সবগুলো উত্তর দিতে পারছেন?
সবগুলো উত্তর দিতে পারি নাই। নাই, শুধু খালি দুইটা লেখছি।
আপনাকে কি পরে এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল?
না, কোনো সুযোগ দেওয়া হয় নাই। না, সুযোগ দেওয়া হয় নাই।
আপনার কি কোনো অভিযোগ আছে?
অভিযোগ আছে, ওদের কাছে টাইম, ওরা চাইলে আমার পরীক্ষাটা পুরোটা দিতে পারতাম, ওরা ওদের ইচ্ছাকৃতভাবে পরীক্ষাটা দেওয়া হলো না। ওরা স্কুলের মাস্টার চাইলে আমার পরীক্ষাটা সব পুনরায় দিতে পারতাম, ওরাই দেয় নাই। মেড্রোইং গার্লস থেকে আসছে, আমার নাম শাপলা।
আচ্ছা, আপনি যে লেট করে আসছেন, আপনার কি টাইম সম্পর্কে ধারণা ছিল না?
ছিল, আমি টাইমে বার হয়েছিলাম, রাস্তায় বৃষ্টি হওয়ার কারণে আমি আসতে পারি নাই, গাড়ি পাই নাই এবং কি ওই হাঁটে আসছি কিছুটা রাস্তা, এই জন্য আমি গাড়ি পাই নাই। আমাকে
এখন কি আপনার কোনো অভিযোগ আছে কিনা?
অভিযোগ আছে, আমাকে পরীক্ষা দিতে দেয় নাই ঠিক টাইমে, এটাই।
আপনার আইডি থেকে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, সেই ভিডিওর
আসলে সকালে প্রথম অবস্থায় আমি এখানে আমার কোচিংয়ের বাচ্চাদের দেখার জন্য আসি, অভিভাবকদের সাথে দেখা হয়, দেখলাম একটা মেয়ে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। তো তারপরে মেয়েটাকে আমি বলি তোমার কি হয়েছে? মেয়েটা জানায় যে আমাকে আসলে দেরি করে আসছি, আমাকে এখানে কর্তৃপক্ষ আমাকে পরীক্ষা দিতে দিবে না। তো আমি ইউনো স্যারকে ফোন দিই, ইউনো স্যার পর ইউনো স্যারের সাথে কথা বলে ইউনো স্যার বলে যে আপনারা ভিতরে নিয়ে যান। আমি ওই মেয়েকে সহ কিছু অভিভাবক সহ আমি ভিতরে নিয়ে যাই। ভিতরে কর্তৃপক্ষ প্রধান শিক্ষক সহ আমাদেরকে বলে যে আমাদের এখানে সীমাবদ্ধতা আছে, পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ আমাদের এখানে নেই। পরবর্তী সময়ে আমরা অভিভাবকরা সবাই মিলে ক্ষুব্ধ হয়ে তারা ইউনো অফিসে চলে যায়। ইউনো স্যারের অফিসে সেখানে সেনাবাহিনী অফিসার আছেন, ওনার সাথে কথা বলা হয়। সবার যোগ সাজস করে যখন ডিনাই করা হয় যে না পরীক্ষা দিতে পারবে না, চূড়ান্ত ফাইনাল একটা ডিসিশন হয় যে আমরা পরীক্ষা দেওয়ার কোনো পারমিশন দিতে পারতেছি না। পরবর্তী সময়ে আবার দেখা গেল ওই মেয়েকে তুলে নিয়ে আসে কর্তৃপক্ষ, আবার পরীক্ষার ব্যবস্থা করলেন, যেটা গোটা রানীশংকৈলে বা সব জায়গায় বিষয়টা ভাইরাল হয়েছে। মেয়েটা পরীক্ষা দিয়েছে, শুধু এমসিকিউ অংশ তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি, সে রিটেন অংশ পরীক্ষা দিয়েছে। কারণ আদৌ তার রেজাল্ট কিন্তু আসবে না। এই মুহূর্তে আমরা প্রধান শিক্ষকের সাথে কথা বললাম বা কর্তৃপক্ষের সাথে কথা বললাম, ওনারা জানালেন যে সান্ত্বনামূলকভাবে ওই মেয়েকে সান্ত্বনা দেওয়ার জন্য শুধুমাত্র তার লিখিত অংশ পরীক্ষা দিতে দেওয়া হয়েছে। তো এই মেয়েটার আসলে কি হবে আমরা জানি না, তার রেজাল্ট আসবে না, সে অনেকটা হতাশায় থাকবে। এটা আসলে কে দায়িত্ব নেবে, কে দায়ভার নেবে, এটা কেউ কি আমরা বলতে পারছি না। পরবর্তী সময় হয়তো বা এটা তদন্ত সাপেক্ষে কোনো ব্যবস্থা নেওয়া হবে। যদিও মেয়েটি বারবার অভিযোগ করছিল প্রাকৃতিক দুর্যোগের, যে সকাল থেকেই যে বৃষ্টি ঝড় আপনারা রানীশংকৈলে লক্ষ্য করছেন, সেখানে সে গাড়ি পায়নি, গাড়ি না পাওয়ার ফলে সে আসতে পারেনি। 20 থেকে 25 মিনিট তার দেরি হয়ে গেছে। এখন কি এই 20 থেকে 25 মিনিটের জন্য আইনের বৈধতা আসবে, নাকি তার লাইফ এখানে একটা বছর তার নষ্ট হবে, এটা কর্তৃপক্ষ ভালো জবাবদিহি করতে পারবে।
আচ্ছা, আপনারা তো বললেন যে তার পরীক্ষার রেজাল্ট আসবে না, তাহলে তাকে কেন সান্ত্বনামূলক পরীক্ষা দিতে দেওয়া হলো?
এটা আমরা জানি না। এখানে স্কুলে আমরা গেলাম, স্কুলে যাই আমরা কথা বললাম যে তারা বলছে যে আমরা তাদের সান্ত্বনামূলক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছি। এখন সান্ত্বনামূলক পরীক্ষা আমার ভাষা আমার জানা নেই, আমি একজন শিক্ষক, আমার জানা নেই সান্ত্বনামূলক পরীক্ষা কি, এটা আমি জানি না।
ভিতরে পরিবেশ কী ছিল জানি না, তবে এই মুখে যে গ্যাঞ্জামটা এটা দৃষ্টিকটু। এটা আসলে প্রশাসন প্রশাসন যদি এটা একটা একটু ক্লিয়ার রাখে, গার্জিয়ানরা আমরা যদি বাইরে একটু দূরে অপেক্ষা করি তাহলে বোধহয় ভালো হয়।
সমাধান কি হইতে পারে?
এই যে এখনই এই যে ট্রাক যাচ্ছে, বাসগুলো আসতেছে, এই যে কোচ গেল, ঠিক পরীক্ষার 10 মিনিট আগে দুই পাশে ব্যারিকেড দিয়ে প্রশাসনের দেওয়া উচিত, কিছুক্ষণের জন্য আটকে দেওয়া উচিত, যাতে বাচ্চারা সুস্থভাবে বের হয়ে এখান থেকে যেতে পারে।
আচ্ছা, গেটের সামনে যে এরকম একটা অবস্থা, এটা কি কোন
হ্যাঁ, এটা অবশ্যই প্রশাসন এবং স্কুল কর্তৃপক্ষকে আমি বলবো যে তারা অবশ্যই দায়িত্ব নিবে এটার, কারণ বাচ্চারা পরীক্ষা দিতে ঢুকবে, তখন তো এত কিছু করে যাওয়া মানে দেখে দেখে পা ফেলা সম্ভব না। বাচ্চাদের কাপড় চোপড় নষ্ট হবে, জুতা নষ্ট হবে, তাতে পরীক্ষা দিতে তাদের একটু কষ্ট হবে। সেই জন্য অবশ্যই এই জায়গাটা আগামী দিনে যেন ভালো থাকে এই আশা করব প্রশাসন এবং স্কুল কর্তৃপক্ষ করা।
পরিবেশটা ভালো, তবে রাস্তাটা পরিষ্কার করলে আরও ভালো হতো, কারণ অনেক জ্যাম, বিশেষ করে গাড়ি টাড়িগুলো জ্যাম হয়ে যাচ্ছে। আমি চাই যে রাস্তাটা পরিষ্কার থাক।
এটা কিভাবে আপনি সমাধান?
এটা প্রশাসনের ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা নেওয়া লাগবে এবং আইনের সহায়তা লাগবে, তাইলেই ঠিক হয়ে যাবে।